গোল্ডেন কাপ একা একা ঘুরে বেড়াচ্ছে।
না, ওর মাথার মধ্যে কাতলা ঘুরছে, দেখো না।
এই একটা মাছ ভালো।
নমস্কার, Simar Natural Vlog আরও একটি নতুন পর্বে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আজকে সকাল থেকে যা করছি সবটা ক্যামেরা বন্দি করার সময় পাইনি, খুব ব্যস্ত ছিলাম তো। আর এখন যা যা করব আপনাদের সঙ্গে শেয়ার করতে থাকবো। তার মধ্যে মেন কাজ হবে আজকে কিছুটা পরিষ্কার করতে হবে। ভাদ্র মাস চলছে তো, খুব ভয় রাতে ভিতে এখান থেকে যাওয়া আসা, পুরো ঘাস জমে গেছে, তো না পরিষ্কার করলে হবে না। আর এইসব জাল টাল খুলে দিয়ে এইসব মাটি রেডি করতে হবে। মাটি আগের থেকে তৈরি না করলে বাগান করা যাবে না, তার জন্য আগে এইগুলো জঙ্গল পরিষ্কার করতে হবে, মেন কথা। আজকে সেই ছোটবেলায় পড়তাম আজ মঙ্গলবার জঙ্গল সাফ করার দিন, তো সেটাই তো এখন এই কাজটাই করব। তো সাথে থাকুন, আশা করছি ভালো লাগবে। আর যারা প্রথম চ্যানেলটি দেখতে পেয়েছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের বন্ধু হয়ে যাবেন, না হলে কিন্তু হাজারো চ্যানেলের ভিড়ে চ্যানেলটি হারিয়ে যাবে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করার অনুরোধ রইল, প্লিজ সাথে থাকুন। খানিকটা পয়কেছে, আবার এগুলো কেটে নেবো। আর আজকের ভেন্ডি গাছও কেটে ফেলবো। আমার সেই ভেন্ডির ঝুড়ি, ওই বস্তাটা দাও আপাতত। মাটি আগে তৈরি না করলে হবে না, চাষবাস করতে গেলে খাটনি খুবই,
চাষিরা এমনি লস খেলে মাথায় হাত দেয়। চাষে খাটনি প্রচুর, খরচাও ভালোই এখন।
প্রচুর খাটনি। তোরা ঝিঙে দিসনি, একদম ঝামেলা করবি না।
আমরা এখন চাষ করছি, আমরাও বুঝতে পারছি কত খাটনি। কষ্ট হয়ে যাচ্ছে।
এটা কাটো, বিচ্ছিরি গরম দিচ্ছে,
কত গরম দেখেছো? রোদ নেই কিন্তু মাথা খারাপ গরম।
একটা চাপ্পা গরম। সকাল থেকে এই শুরু করলে সারাদিন এরম যাবে দেখবি।
দাও আমি কেটে
আমাদের মিস্ত্রি কাকা অনেকদিন পরে এসছে। কাকা ভালো আছে তো?
তুমি এইটাই বলো,
হ্যাঁ ভালো আছে।
কাকা কাকা হচ্ছে আমাদের এই জানালা মানে কাঠের মিস্ত্রি, অনেকদিন ধরে কাজ করেছিল আমাদের বাড়ি অনেকেই।
একটু ডিউ আছে কাজ, সেটা দেখতে এসেছে কবে করবে না করবে।
হ্যাঁ,
আমার থেকে ওনার বেশি ইয়ে আছে, মাথার মধ্যে আছে যে কাজটা করতে হবে।
কদিন কাজ করেছে কিন্তু কাকা একদম আমাদের বাড়ির মানে একজন সদস্যের মতো হয়ে গেছে।
আচ্ছা আপনি একটা বলুন তো, আমি অনেক দিন দিয়ে ভাবছি আমার একটু সমস্যা হচ্ছে, এই একটা 6 ফুটে আলমারি যদি আমি বানাই প্লাই দিয়ে কত খরচা হতে পারে?
6 foot height.
ওই যেমন এমনি শোকেস থাকে না, বড় বড় আলমারি থাকে না, গোদরেজে ফোদরেজে, ওই রকম আমি একটা প্লাই দিয়ে বানাবো।
আচ্ছা, প্লাই দিয়ে বানাতে গেলে তোমার হচ্ছে 6 ফুট 3 ফুট।
মাসি ভালো আছো? বসো।
হ্যাঁ 3 ফুট বা
তোমার তো এইসব হয়ে যাচ্ছে, প্লাস্টার হচ্ছে, পরে বানাবে বললে তো ওয়ার্ডরোব বানাবে বলছে, এখন খরচা করে কী করবে? পরে ওয়ার্ডরোব তো বানাতে হবে না, বললে পরে ওয়ার্ডরোব এইসব কিচেনের কাজ টাজ পরে করবে, ওই জন্য এখন আবার সে খরচা করে এখন বেকার।
না যেখানে সেখানে সে অনেক বাকি
এখন বাবা দাঁড়া, এতে ছেলে উঠেছে, এখন আর ছেলে উঠুক।
না। মেন ব্যাপার না, একটা আলমারি আপাতত না করলে অনেক কিছু বাইরে পড়ে আছে, জামা কাপড় রাখতে পারছে না। আর ওগুলো তো কিনতে গেলে অনেক টাকা দাম, প্লাই দিয়ে বানালে বাড়িতে কিনে এনে কম খরচা হবে না?
হুম, প্লাই দিয়ে কিনে এনে করলে তোমার খরচা বেশি হবে।
অনেক খরচা হবে।
হ্যাঁ, সে কালকে আমি হিসাব করে বলে দেবো তোমার মাপটা দেখে।
ধরো 3.5 ফুট বাই 6 ফুট বা 4 ফুট বাই 6 ফুট একটা যদি করো,
হুম, হ্যাঁ, 4 ফুট বাই 6 ফুট এখনই বলে দিচ্ছি।
কোন প্লাইয়ের দাম এখন অনেক।
হুম, হবে, বাইরে
হ্যাঁ, পেলাই দাম অনেক।
ওই যে সানমাইকা পাতলা যে স্টিক পাওয়া যায় ওইটা দিয়ে পেস্টিং করার জন্য,
আবার একটা কালার হবে। হ্যাঁ, সাদাটা ভিতরে পেস্টিং করতে হবে, আর বাইরে তোমার
ওইটা পেস্টিং করতে গিয়ে খরচা হবে না, ওটা রং করে দিলেই তো হবে।
হুম, খরচা হবে। রং করে দিলে তোমার প্লাই লাস্টিং বেশি হবে না। প্লাই এখন সব ভিতরে পেস্টিং হয়।
হ্যাঁ এখন তো নতুন।
24 স্কোয়ার ফুট হচ্ছে, মানে 1400 টাকা করে ধরা হয়েছে, মানে প্লাই মজুরি ফজুরি সব কিছু নিয়ে, সানমাইকা হ্যান্ডেল ফ্যান্ডেল ফিটিংস ফিটিংস সব নিয়ে, তাই এত দাঁড়াচ্ছে 33,600।
হুম,
ওরে বাবা, এ আমি 5 বছরে আমি বানাতে পারবো না।
এ তো বলছি না, এতে অনেক খরচা হবে, তো সেরকম জিনিসও হবে। টোটাল
এত কী করে হবে?
কারেন্ট
তোমার মাল লাগবে তো, মালপত্র লাগবে না, মালপত্র লেবার, সেই তো সেই সব শুধু ধরে তোমার ডিজাইনটা বার করবে তবে তো সেই।
আমি তো প্লাই কিনে আনছি, আপনি বাড়িতে কাজ করছেন। ডিজাইন কিচ্ছু হবে না, শুধু প্লেন হবে, র্যাক হবে, আর তার গায়ে মারা হবে।
হ্যাঁ, সে দেখে নেবো কটা প্লাই লাগে, তাহলে সেই হিসাবে হয়তো কমবে।
4 বাই 6 ফুটে কত প্লাই লাগবে?
কটা সেলফ হবে, কি হবে, পাল্লা হবে,
পিছনে 4 ফুট লাগবে, চওড়া 6 ফুট লাগবে, আর দুই সাইডে হয়তো 2.5 ফুট 2 ফুট চওড়া, কত হয় এরকম হবে চওড়া, 1.5 ফুট বা 2 ফুট চওড়া হবে।
2 ফুট 1.5 ফুট বা 2 ফুট হবে। 2 ফুট হলে মানে তোমার হচ্ছে, হ্যাঁ 4, হ্যাঁ, আর তাক দেবে না, মাঝে তাক দেবে না, দুটো পাল্লার জন্য একটা পাল্লার প্লাই লাগবে, একটা 4 ফুট 6 ফুট একটা পাল্লার প্লাই লাগবে।
হ্যাঁ 1.5 ফুট বা 2 ফুট ধরো, 2 ফুট 2 ফুট 4 ফুট, 8 ফুটে দুটো লাগছে, মাঝখানে ওই যাবে, দুটো পাওয়ার লাগ 4 ফুট লাগবে। আমাকে একটা হিসাব করে দিবেন, তারপরে আমি পরিস্থিতি বুঝে আর এই ধরনের এখানে হচ্ছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, সেইখানে হচ্ছে,
4 ফুট কতটা আসছে দেখুন,
এইখান থেকে ধরতে হবে তো, না এই পাশ থেকে ধরবো?
ওই এইখান থেকেই ধরতে হবে, কারণ এইটা তো আছে তো, নাহলে এর উপরে তুলতে হবে।
এটা ধরলে এবারে চলে আসবে।
ধরো একটু ক্লিয়ার করলাম, দেখি ওখানে ক্লিয়ার দিতে হবে, এই ওরা এতটা বেড়ে আসছে, এই ক্লিয়ার দিতে হবে।
এটা 4 ফুট হচ্ছে, তাহলে তো কম করতে হবে, অতটা করলে হবে না। 3 ফুট নাও।
ঠিকই আছে তো।
আমি ওভাবে করেছি, কিচ্ছু হয় না, ঠিক আছে, অসুবিধা নেই।
হ্যাঁ
না, এটা ভালো সেটিং আছে এই দরজাগুলো।
আমি ঠিক করে নিয়েছি, বাইরে থেকে কোনো হাওয়া
ভোজিনি ভোজিনি হয়,
একটু ক্লিয়ার করে দিতে হবে, টাইট আছে, একটু টাইট আছে, ক্লিয়ার করে
একটু টাইট হয়েছে,
হ্যাঁ, একটু জিনিসপত্র
দিতে হবে।
ওই এখানটা একটা
ব্যাংকের সব।
হ্যাঁ একটু ক্লিয়ার। 3 ফুট যদি করা হয়,
4 ফুট হলে চওড়া হয়ে যাবে।
চওড়া হলে ভালো।
3 ফুট, 3 ফুটেই আসছে, 4 ফুট হলে এই আসছে।
ওই পারের থেকে না দেখি পিছু ওইটা থেকে,
তোমার পিছন থেকে নিলে হবে না, তোমার তো এই যে এইটা আছে না, ওর উপর কি তুলবে?
ওই ওয়ালটা থেকে তো ও তো পরে রাব ঢালে যখন হবে ওটা ওই পর্যন্ত এসে যাবে।
হ্যাঁ রাব ঢালাই হলে উপরে এই ধরো তোমার ওখানে প্লাস্টার হলো 4 ফুট, এই 4 ফুট হলে একদিকে ভালো, 4 ফুট হলে একদিকে ভালো, 4 ফুট হলে মাঝে একটা পার্টিশন পড়বে, একটা পার্টিশন দিতে হবে তো।
আচ্ছা 4 ফুট, 4 ফুট একটু বা 3.5 ফুট। চওড়া হলে তো পার্টিশন লাগবে, ওই প্লাইতে খরচা কম হবে কেনার থেকে, ওই জন্য আমি জানতে চাইছিলাম।
তোমার না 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 আরেক এই প্লাইতে অনেক খরচা হবে। আরেকটা যে আরেকটা বোর্ড আছে না, যে ঘাস বোর্ড টাইপের, ওইটা কিন্তু অনেক দাম কম, মানে ওইটা কিনলে অনেক তোমার 10-15 হাজার টাকার মধ্যে
না না, ও আমরা করতে পারবো না অত টাকা।
যাই হোক, আমি ভাবতাম তো ঘরে বানালে খরচাটা কম হবে প্লাই দিয়ে,
হয়ে যাবে। প্লাই দিয়ে করলে অনেক বেশি পড়ে।
তা এখন তো দেখছি অনেক দাম।
তোমার যে একটা যে মেশিনে যে পেস্টিং না, একটা বোর্ড পাওয়া যায় না, ওই মাল কিনলে কিন্তু অনেক খরচা।
সজনে গাছটা পরিষ্কার করে দাও। ঝিঙে গাছ হচ্ছে, দিয়েছে। উফ, কি গরম হচ্ছে।
সীমা একা পাচ্ছে না, বিশাল গরম পড়েছে, তা আমি একটু হেল্প করে দিই, মিলিয়ে ঝিলিয়ে হোক নাকি।
হোক।
এইটা পরিষ্কার করে দেবো বলছো?
হ্যাঁ, ওইটা পরিষ্কার করে দাও। আর এই অপরাজিতা গাছের সঙ্গে যেন কোনো তরুল গাছ না থাকে, এটা একটু দেখো তো।
পরিষ্কার করতে গেলে কিন্তু এগুলো কেটে দিতে হবে।
কেটে দাও, কেটে দাও।
হ্যাঁ,
আমি খুব বিরক্ত ওদের ওপরে। তবে এবার এদিককার জাল সব অনেক সবজি দিয়েছে জালের ওপরে।
এই ঝিঙে গাছগুলো ভালো হলো না, ভালো ফুল হলো কিন্তু গাছ হলো না, কিন্তু আমি যা কেটে দিয়েছি সব যাবে।
যাক যাক তো, আর নেবো না, আর ঝিঙে নেবো না।
হ্যাঁ, ধান কাটার মতো কাটবো দেখবে।
ধান কাটার মতোই কাটো।
পুঁই শাক যা ঘেরার গায়ে উঠেছে ওদের মেরো না।
তুমি সেই হাত দিচ্ছি না, ঝিঙে গাছ সব কেটে দিলাম,
ব্যাস,
আর নেই কিন্তু।
আর দরকার নেই ঝিঙে গাছ। চুনো মাছ ধরে তো তোমার ঝিঙের ঝোল খাইয়েছিলাম না?
বিরাট খেতে লেগেছিল,
ব্যাস, তাহলে এবার কেটে দাও।
টেস্ট বোঝা হয়ে গেছে নাকি?
হ্যাঁ, ফল দেবো না, ফুল দেবো না, ওদিকে শুয়ে থাকো। এত ভালোবেসে লাগালাম, তোমরা কি করলে একটা ফল দিলে না, তা আমি আর কি করতে পারি? এটা তোমার কাজ, কেটে এখানে রেখেছো।
আমি তো ধান কাটছিলাম,
ধান কাটছিলে
ধান যেখানে কাটে সেখানে রাখে,
সেখানে রাখে। এই দড়ি যায় গিট মারা তোমার হাতের, এ তো
আমার হাতে বলে না, ও বর্ষা হয়ে জল পেয়েছে তো, ও ঢালাইয়ের মতো হয়েছে।
বাবা দিয়েছি।
ওখান থেকে?
ভাবি চলো পড়তে।
হ্যাঁ বাবু রেডি হয়েছে। সীমা
যাও দিয়ে এসো। টাটা।
টাটা মা।
তুমি কি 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 করছিলে? ঘুমাচ্ছিলে?
হ্যাঁ।
ছোট প্যান্ট পরেছো?
ঠিক একা একা চলে এসছে, টাইম হয়েছে।
প্রচন্ড গরম, রোদ নেই, শুধু গরম।
আজকে রাতে প্রচন্ড বৃষ্টি হয়েছে, সকালবেলা ঝিমঝিম করে পড়ছে। তো আজকে দুটো জাল পাতবো, একটা পুঁটি মাছের জাল আর একটা কই মাছের জাল। কই মাছটা পাতলে দিনের বেলা হচ্ছে না দেখে আজ পুঁটি মাছটাও পাতবো সঙ্গে। আগের দিন ওখানে সীমা জাল ফেলেছিল, প্রচুর পুঁটি মাছ পড়েছিল। দেখি ছোট জালটা পেতে কেমন হয়। আকাশটা খুব সুন্দর ওয়েদার, আজকে কোনো গরম নেই, এত বৃষ্টি হয়েছে ঠান্ডা হয়ে আছে, জল পরিষ্কার হয়ে আছে।
কি মাছ ছিল, কি মাছ পার হয়ে এলো? মাছ একটা বড় মাছ,
ল্যাটা মাছ সব যাবে তো।
কই মাছ হতে পারে। পুঁটি মাছ অনেকদিন ধরা হচ্ছে না এপার দিয়ে, ওই পারে ভালোই পড়েছিল তোমার মায়ের জালে। একটা পুঁই শাক দেখো, যা ভেঙে গেল।
জলে পড়বে নরম হয়ে গেছে, ওই জন্য ধরার সঙ্গে সঙ্গে ভেঙে গেছে।
পুঁই শাক একটা কোথা থেকে কোথা চলে এসেছে দেখেছো, ভেঙে গেল।
নরম হয়ে গেছে জলে থেকে থেকে।
হুম।
একজন জাল পাচ্ছে আর একজন জাল হাতে করে যাচ্ছে। রাতভর বৃষ্টি হয়েছে তো সবাই এখন মাছ ধরায় ব্যস্ত। একটা বৃষ্টি ভেজা স্নিগ্ধ সকাল, তার মাঝে আয়ুষের বাবা জাল নিয়ে ঘুরে বেড়াচ্ছে।
আমরা দুই ভাই বোন সব ঠিক মিলেমিশে হচ্ছে ঠিক।
হ্যাঁ হ্যাঁ, দুই ভাই বোনে যে কতটা মাছ ধরিস আমি দেখবো।
হ্যাঁ, ওই জল হস্তি নেটটা লাগিয়ে দিয়ে গেছে বলে, না তো আমার খেয়ে দিয়ে কাজ নেই, আমি নেট লাগাতাম। আমার খেয়ে দিয়ে কাজ নেই। তোমার ভাই জল হস্তি ওই নেটটা লাগিয়ে দিয়ে গেছে, ভাই দেখেছে,
হ্যাঁ বললো তো আমাকে, আমি অনেক বেলায় উঠেছি আজকে,
ভাই দেখেছে।
জমিদার হয়ে গেছি।
বাবারে কি জমিদার ভগবান, ঝাপাট ঝাপাট করে জলের মধ্যে যে পড়ে এখন ভাই সে নাকি জমিদার।
আজ দেখছে না আমি ডাঙায় দাঁড়িয়ে আছি ক্যামেরা ধরে।
হ্যাঁ, ওই জন্য তো তুলনা দিয়ে নিলি দুই ভাই বোনে, দুই ভাই বোন এবারে মাছ ধরবে আমরা।
হ্যাঁ আমি যাচ্ছি। একজন জাল পাচ্ছে সবে, কি মাছ পায়। একজন জাল ঝাড়তে যাচ্ছে, যাই দেখি। যে দিদি জাল তোলা লোক,
পরে
এত শামুক পড়েছে দেখ কতটা গেঁড়ি।
পরে সব পড়েছে।
ও গেঁড়ি পড়েছে দেখো। হাঁস থাকলে এগুলো কপ কপ করে খেয়ে নিত।
আমার মাছটা পড়লো না ওই ভাবি।
এই গেঁড়ি আমি যেখানে আমাদের আয়ুষ হয়েছিল যে হসপিটালে, ওর পাশে বিক্রি হচ্ছিল।
এই শামুক গেঁড়ি বিক্রি হয় তো ওই যে।
দাদা বাড়ি নি মাছ হয়নি, হবে।
একটু বেলার দিকে হবে।
সবে পেতেছে না।
তা ওই।
পড়িয়ে দাও,
তুমি তো বড় হয়েছো, আন্টিরা কমেন্ট করছে যে ওকে একা একা কাজ করতে বলো, নিজের কাজ করো।
দেখছো
পড়িয়ে দাও, দেখে
পড়ো, তোমার আন্টিরা লিখছে না যে আয়ুষ নিজের কাজ নিজে করতে শেখাও, পড়ো দেখি একা একা। টাইটা আর পারবে না।
টাইটা পারবো না, টাইটা পড়িয়ে দাও।
এখন এত কাদা রাস্তা তো, এখন আর স্কুলের কেস পরে যেতে পারে না ওই কিটো।
পড়ছি ওটা বেঁধে দাও, তারপর কিটোটাকে পড়ি।
ওইটা বাঁধো দেখি একা একা।
আমি পাচ্ছি না, টাইটা বেঁধে দাও।
কি হলো?
পাচ্ছি না বাপি।
টিফিনে খেজুর দিয়ে দাও ভাবি।
খেজুর দেবো?
হ্যাঁ।
টিফিনে খেজুর, খেজুর তো দুটো খেতে হবে, আজ সকালে খাওনি,
খাইনি।
তাহলে তো আর একটু বিস্কুট দিক দুটো।
বিস্কুট নেই, আজকে ফলের দিন।
আজকে ফলের দিন, আজকে সোমবার না, এই মঙ্গলবার।
হ্যাঁ, মঙ্গলবার তো।
মঙ্গল বুধ শুক্র ফল,
সোম মঙ্গল বুধ।
উঠে উঠে 3 দিন এবার চেঞ্জ করেছে না।
জানো।
মঙ্গল বুধ বৃহস্পতি 3 দিন ফল, সোম শুক্র যা খুশি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
না যে মঙ্গলবার শুরু।
আমি তো কিছু নিয়ে যাই না, আমি প্রত্যেক দিন নিয়ে যাই।
হ্যাঁ,
আমি তো প্রত্যেক দিন ফল নিয়ে যাই।
ওই জন্য তোমার আর কিছু বলে না।
হ্যাঁ।
ট্যাংরা মাছটা দেখো
ওইটা।
ঘুরে বেড়াচ্ছে, একা একা ঘুরে বেড়াচ্ছে।